চলো সবাই মিলে যাই। আজকে পহেলা বৈশাখ, একটু ঘোরাঘুরি না করলে কি হয়? একটু বাহিরের খাবার না খাইলে হয়? চলো চলো আমরা সবাই মিলে যাই। আসো আসো, খেয়ে আসবো বাহির থেকে। আসো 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 আলামিন, আসো আসো, যাবো সবাই মিলে যায় খেয়ে আসি বাহির থেকে। ফুচকা, চটপটি অনেক কিছু খাবো।
আমু বাচ্চা তোমার আপু নিয়ে যাবে,
ফুচকা খেতে আসছি, ফুচকা খাবো। নববর্ষর উপলক্ষে কি খাবো? ফুচকা খাবো।
কোন কুয়া দেবো এখন? কুয়া দেব তুমি? হ্যাঁ মা দেয় না খাবার।
বাবা কোনটা অর্ডার দিছস?
ও মনে পাগল হয়ে গেছে।
একটা নাগা ফুচকা আর একটা ইয়া না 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 একটা চিকেন ফুচকা।
একটা পিৎজা, একটা পিমালটা, একটা বাবা বাবা বাবা।
এই যে এই যে একটা চিকেন ফুচকা দিছি আর একটা চিকেন ফ্রাই ফ্রাই।
এটা বোম্বাই মরিচের, আর এটা এটা নর্মাল, এটা নর্মাল, এটা জাল কমে, ওটা তোমরা খাবা। আর এটা জাল বেশি, এটা আম্মু খাবো।
নাই
খাও খাও বাবা, খাও খাও। কারেন্ট চলে গেছে, অন্ধকার। আসলে তো খুব জাল। এটা নারগার ফুচকা না? নারগার ফুচকাটা খুবই মজা, খুবই জালও, ইয়ামি ইয়ামি লাগতেছে। এই যে দেখেন, হেভি লাগতেছে কিন্তু। খাও খাও, তোমরা খাও তোমাদেরটা, আমরা খাই আমাদেরটা। এই যে দেখেন কি মজা। বিসমিল্লাহ। হুম হুম, এই মজা।
সুপার কিনবো, সুপার ব্যায়াম কিনবো।
হ্যাঁ হ্যাঁ, তোমার তো দেখলে সুপার বেন, সুপার বেন। এই যে মজু খাও, এই যে মজু মজু, এই যে আসো, এই যে না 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 না।
মেরে আয়ো। ওই দেখো কি শুরু করছে রাস্তার ভিতরে।
হ্যাঁ খুবই জাল লাগছে, নারগার ফুচকা খাই মজু খাও। আবার আইলাম আমরা চটপটি খেতে, এখানে চটপটি আছে। যাও যাও যাও, হাঁটো হাঁটো হাঁটো
সবজি খাই আমি তো।
হাঁটো হাঁটো।
আউ মা,
চাউমিন দি চাউমিন
কি খাবি? চাউমিন খাবি? ওই যে মুখে চটপটি খাবি, এখন আবার চাউমিন খাবি?
কত চাউমিন
আমু, আই আমি নুডলস খাবো। আমু
চল্লিশ টাকা প্লেট চাউমিন।
চাউমিন একটা নিয়ে দুইজনে।
খুলে দিবা, খুলে
চাউমিন খাবা? চাউমিন
আমি আর নুডলস খাবো। চাউমিন
চাউমিন কে খাওয়া হয়েছে?
আরে দে, আরে দে। তুমি খাবা মজু খাবা? মজু খাও,
একটু কামান না,
এটা তোমার, খাও।
সরো, তুমি যাবা,
খাও খাও খাও।
তুমি পাশে না।
একটু কামাই
হ্যাঁ তোমার তোমার পুরাটা তোমার।
নে আমার দে, আমার দে, আমার সেটা দে, আমার দে, আমার
পুরা এই যে তোমার তোমার এই যে খাও, চাউমিন খাও, চাউমিন খাও।
আমার আলাদা দিব। আজকাল দিকে ধরতে পারি না।
মশা লাগে ধরতে পারো না? আচ্ছা ওই চেয়ারটার মধ্যে রাইখা খাও, দুইজনে দুজনে রাইখা খাও।
ওই আম্মু,
তামসাটা দেখ না।
ওই আম্মু, চামচ নাই। আমিও খাই, আমিও খাই,
খাও খাও খাও, এই যে আছে, যাও বাইরে খাও।
আম্মু।
ফুচকা খেয়ে আসছি, ফুচকা যে এত ঝাল, দেখেন আমার ঘাম বের হয়ে গেছে। নারগার ফুচকা খেয়ে আসছি, নারগার ফুচকা।